সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন, অনেক কালেকশন আজকে দেখাবো। যারা লাইভটাতে এখনো জয়েন হন নাই সবাই লাইভটাতে জয়েন হয়ে যান, ঠিক আছে? kk বুটিক্সের মধ্যে দেখেন কালার ডিজাইন, ঠিক আছে? অনেক কালেকশন কিন্তু আরো আছে সাইডে, সব কিন্তু আজকে লাইভে আপনাদেরকে খুলে দেখাবো। অবশ্যই এগুলো কিন্তু বুটিক্সের মধ্যে থাকবে, kk বুটিক্সের মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর পিন ডিজাইন করা থাকবে। এটা কিন্তু জামার গলাতে অনেক সুন্দরভাবে জামার গলাতে কাজ করা থাকবে এবং জামার নিচেও কিন্তু কাজ করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। জামার নিচেও অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? জামার নিচে দেখেন এটা থাকবে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকবে ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটা কাপড় নিচে এক্সট্রা দেওয়া থাকবে, প্রত্যেকটা জামার নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চলুন প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখানো যায়। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, ঠিক আছে? প্যান্টের কাপড় থাকবে এক কালার, 2.5 গজের মধ্যে থাকবে পাক্কা। এবং ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা ওড়নায়। kk বুটিক্সের মধ্যে দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, ঈদ কালেকশন কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা চাইলে ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখেন আজকে লাইভে কিন্তু হিউজ কালেকশন দেখাবো, অবশ্যই সম্পূর্ণ লাইভটা না টেনে দেখার চেষ্টা করবেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো কিন্তু রেটটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই রেট জানতে ইনবক্স করতে পারেন। দেখেন এটা থাকবে ফ্রন্ট সাইডটা, প্রত্যেকটা জামার গলাতে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে এবং নিচে ডাউন পোর্শনটা দেখাই দিই, প্রত্যেকটা জামার ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? অবশ্যই kk বুটিক্সের প্রোডাক্টগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের যে লাইভে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বা চাইলে কিন্তু আপনি সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন প্যান্টের কাপড়টা পাক্কা এক কালার 2.5 গজ সেলোয়ার থাকবে, ঠিক আছে? পাক্কা এক কালার 2.5 গজ সেলোয়ার থাকবে। এটা থাকবে ওড়নাগুলো, দেখেন ওড়নাগুলো কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। আর এগুলো কিন্তু ফ্যাশনেবল ওড়না, ঠিক আছে? ফ্যাশনেবল ওড়না। দেখেন এটা থাকবে ওড়নার ফ্রন্ট সাইডটা, দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কালার। মাস্ট বি যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। অনেক কালেকশন কিন্তু আজকের এই লাইভটাতে দেখাবো kk বুটিক্সের মধ্যে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সব কালেকশন একদম রিজনেবল প্রাইসে বাংলাদেশের 64 জেলায় আপনারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে নিতে পারেন বা চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঠিক আছে? আপনারা যে কোনো বার যে কোনো দিন আমাদের শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। অবশ্যই আপনারা একবার হলেও আমাদের শোরুমে আসেন, আসলে বুঝতে পারবেন আমরা কিরকম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করতেছি। দেখেন এটা থাকবে প্যান্টের কাপড়, এক কালার প্যান্টের কাপড় থাকবে প্রত্যেকটা জামার সাথে।
এটা থাকবে উন্নাটা, উন্নাগুলো দেখেন কাটওয়ার্ক করা, কি সুন্দর সুন্দর প্রিন্ট, কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু নিয়ে আইছি আজকের এই লাইভে আপনাদের মাঝে এই kk বুটিক্সের মধ্যে। দেখেন এটা থাকবে উন্নাটা, অনেক সুন্দরভাবে কিন্তু উন্নাতে কাটওয়ার্ক করা আছে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে বলবেন না। আমরা রাবেয়া মিনা বুটিক হাউস আপনাদেরকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে থাকতেছি, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে ভাই মাস্ট বি স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখেন এটা থাকবে ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডগুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ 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 অনেক অনেক সুন্দর কাজ করার মধ্যে থাকবে ঈদ কালেকশনের মধ্যে, ঠিক আছে? 2026 সালকে কেন্দ্র করে, রোজা ঈদকে কেন্দ্র করে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের মাঝে একদম রিজনেবল প্রাইসে। দেখেন এটা থাকবে উন্নাটা, উন্নাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু থাকবে ফ্যাশনেবল উন্নার মধ্যে, ঠিক আছে? দেখেন কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ফ্যাশনেবল উন্নার মধ্যে থাকবে। অবশ্যই মাস্ট বি যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলায় বা যে কোনো থানা থেকে বাসায় বসে অর্ডার করে নিতে পারবেন। বা যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। যদি আপনি আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো প্রোডাক্ট বিক্রি নাও করতে পারেন, এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? দেখেন কি সুন্দরভাবে এক কালার পায়জামা দেওয়া থাকবে এবং উন্নাগুলোতে কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা উন্নাই কিন্তু অনেক সুন্দর এবং কাটওয়ার্ক কাজ করা থাকবে। উন্নার সাইড দিয়ে দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক কাজ করা থাকবে। চলুন দেখাই দেওয়া যাক কাজটা। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি নিখুঁতভাবে কাজ করা থাকবে প্রত্যেকটা উন্নাতে। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। একদম রিজনেবল প্রাইসে বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো জায়গায় বসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। বা যারা নতুন বিজনেস শুরু করতে চান অবশ্যই কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নতুন বিজনেস করবেন, দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন পিন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ডাউন পোর্শনে কি সুন্দরভাবে কাজ করা আছে, প্রত্যেকটা জামার ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? দেখেন যা যে ডিজাইন অবশ্যই স্ক্রিনশট দিবেন, যা যে ডিজাইন যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নিতে পারতেছেন। দেখেন কালার ডিজাইন, ভাই আমরা কিন্তু একদম অফার রেটে আপনাদেরকে এই কালেকশনগুলো দিচ্ছি, ঠিক আছে? এবারে ঈদ কালেকশন কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের ঢুকছে। অবশ্যই যারা আপনারা একটি ছাদের নিচ থেকে 100+ কোয়ালিটি নিতে চান, একটা ছাদের নিচে আপনার দোকানকে সাজানো গোছানোর জন্য যে কয়টা কোয়ালিটি দরকার সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা থাকবে প্যান্টের কাপড়টা, ডাউন পোর্শনে কি সুন্দরভাবে কাজ করা আছে। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এক কালার প্যান্টের কাপড়টা থাকবে। প্রত্যেকটা জামার সাথে কিন্তু এক কালার প্যান্টের কাপড় দেওয়া থাকবে। বা যারা আমাদের থেকে মাদার হোলসেল, ভাই আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে আপনাদেরকে দিয়ে থাকতেছি। এর জন্য বলি ভাই, যারা নতুন বিজনেস করবেন একবার হলেও কিন্তু আমাদের শোরুমে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারেন। যারা নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন অবশ্যই তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা কিভাবে কি করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যতটুকু পারি আমরা কিন্তু আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? বুদ্ধি পরামর্শ দিয়ে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো। দেখেন এটা হচ্ছে আরেকটা pin, design, colour quality দেখবেন মাশাআল্লাহ, প্রত্যেকটা পিন ডিজাইন থাকবে অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না, যা যে ডিজাইন, যে কালার, যে পিনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকবে ফ্রন্ট সাইডটা, দেখেন এটা থাকবে ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা জামার ব্যাক সাইডে কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই যে এটা থাকবে প্যান্টের কাপড়টা, দেখছেন প্যান্টের কাপড় থাকবে এক কালার, ঠিক আছে? পাক্কা 2.5 গজ প্যান্টের কাপড়, এক কালার প্যান্টের কাপড়ের মধ্যে থাকবে। এটা থাকবে ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু ফুল 5 হাত ওড়না, একদম নামাজি ওড়না। দেখেন কাটওয়ার্ক করা থাকবে, এগুলো কিন্তু ফ্যাশনেবল ওড়নার মধ্যে থাকবে কাটওয়ার্কে, ঠিক আছে? ফ্যাশনেবল ওড়না থাকবে। দেখেন প্রত্যেকটা পিন কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে অনেক সুন্দরভাবে। এগুলো কিন্তু পার্টি ড্রেসের মধ্যে যারা সুতির ভিতরে ভালো মানের কাজ করা প্রোডাক্ট খুঁজতেছিলেন অবশ্যই তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটা বেস্ট একটা কালেকশন, বেস্ট কিছু ডিজাইন প্রোডাক্ট নিয়ে এসেছি আজকের এই লাইভে। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন প্রত্যেকটা জামাতে কি সুন্দরভাবে গলার কাজ করা থাকবে এবং ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। অবশ্যই যার যে ডিজাইন, যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই যারা লাইভটাতে জয়েন হচ্ছেন, যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদের মাঝে এই আপডেট সব কালেকশন তুলে ধরার জন্য, ঠিক আছে? আপনাদের মাঝে যে আপডেট কালেকশনগুলো আছে এগুলো সবার আগে তুলে ধরার জন্য, দেখানোর জন্য। দেখেন কালার কোয়ালিটি গুলো দেখেন, মাস্ট বি প্রত্যেকটা ডিজাইন, যার যে ডিজাইন যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রিন্ট ডিজাইন কোয়ালিটি গুলো দেখেন। অবশ্যই যা যে ডিজাইন যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এটা কিন্তু প্রিন্ট না, এটা হচ্ছে পুরাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। গলার নেক পোর্শনে কি সুন্দরভাবে কাজ করা আছে। অবশ্যই আপনারা যারা ঈদ কালেকশন করতে চাচ্ছেন, কোথা থেকে করবেন ভাবতেছেন, অবশ্যই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের জন্য তৈরি করে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কাজ, এই গলার কাজটা দেখে দিচ্ছি, এটা থাকবে ডাউন পোর্শনের কাজটা। দেখেন ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? যার যে ডিজাইন যেসব কালার যেসব প্রিন্টগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। বা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, ভাই আপনি একবার হলো আমাদের শোরুমে আসেন, আমি এটা বারবার বলে দিই, ঠিক আছে? যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ জেলা, ঠিক আছে? বান্টি বাজার, অবশ্যই বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড অবস্থিত। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট কালার, মাসবি প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু আজকে অসাধারণ। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে, যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন কোয়ালিটিগুলো দেখেন, মাস্ট বি প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্টই কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এটা কিন্তু সেম ডিজাইন ছিল, কালার ছিল আরেকটা। এই যে দেখেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রিন্ট ডিজাইন কালার কাজ কোয়ালিটি গুলো দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাজ প্রত্যেকটা প্রিন্টই কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এটা থাকবে জামার ফ্রন্ট সাইডটা, দেখেন গলাতে কি সুন্দরভাবে কাজ করা থাকবে, সম্পূর্ণ গলাতে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটা কিন্তু ডাউন পোর্শনে, নিচে ডাউন পোর্শনে। অবশ্যই যারা লাইভটাতে জয়েন হচ্ছে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। প্যান্টের কাপড় থাকবে এক কালার, ঠিক আছে, এক কালার সলিড কাপড়ের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। এটা থাকবে ওড়নাটা। চলুন এই কালেকশনে ওড়নাগুলো খুলে দেখে। দেখেন ঈদ কালেকশনের মধ্যে একদম অফার রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। আর দেরি না করে যারা ঈদ কালেকশন করবেন, কোথা থেকে করবেন ভাবতেছিলেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কাজ করার মধ্যে সুতির ভিতরে কি সুন্দর সুন্দর কালেকশন, কি সুন্দর সুন্দর ডিজাইন, কি সুন্দর সুন্দর কাজ কিন্তু চলে এসেছে আমাদের এখানে। দেখেন সেম ডিজাইন, কালারটা খালি ভিন্ন, ঠিক আছে? এটা থাকবে জামার ফর্ম সাইডটা। ফর্ম সাইডটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট স্টেপের মধ্যে থাকবে, স্টেপ ডিজাইন করা থাকবে কিন্তু জামার ফর্ম সাইডটা। এটা থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইড গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যেসব কালার গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন উন্নাটা খুলে দেখালাম না, এটা কিন্তু এর আগের উন্নাটা খুলে দেখাইছি। অবশ্যই দেখেন একই রকম থাকবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কাটওয়ার্ক করা থাকবে অনেক সুন্দরভাবে। সালোয়ারটা থাকবে এক কালার, আড়াই গজের মধ্যে থাকবে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, এই স্টেপ সেম ডিজাইনের মধ্যে kk boutiques এর মধ্যে দেখেন, kk boutiques এর মধ্যে কি সুন্দর প্রিন্ট, কি সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু থাকবে 100% গ্যারান্টি সহ। আপনারা যদি আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রিও না করতে পারেন, এক্সচেঞ্জ করে যে কোনো টাইমে কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারছেন। এর জন্য ভাই কোনো টেনশন নাই, আপনি প্রোডাক্ট নিয়ে যান, যদি সেল না করতে পারেন আমাদের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন যে কোনো টাইমে। এর জন্য গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পিন কোয়ালিটি, কাজ কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কাজই কিন্তু থাকবে একদম ফিনিশিং দ্বারা তৈরি করা, ঠিক আছে? এটা থাকবে ফ্রন্ট সাইডটা, এটা থাকবে নিচের কাজটা। কাজটা দেখেন, কাজ কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা থাকবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়গুলো দেখেন এক কালার সলিড কালারের মধ্যে থাকবে, এক কালার প্যান্টের কাপড়। এটা থাকবে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। মাস্ট বি অবশ্যই যার যে ডিজাইন যে কালার। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, পিত কালারের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু পিত কালারের, এর আগে যেটা দেখেছি ওইটা ছিল কালো কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে ছিল, এটা পিত। দেখেন স্ক্রিনশট দিতে ভুলবেন না। যার যে ডিজাইন যে কালার পছন্দ হবে। এটা থাকবে ওড়নাটা। ওড়নার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা ওড়নাতে। যার যে ডিজাইনগুলো পছন্দ হবে, যেসব কালার পছন্দ, স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, কালার ডিজাইন পিন কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা পিন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাজ কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। দেখেন এটা থাকবে ডাউন পোর্শনটা, ডাউন পোর্শনটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব পিনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এর জন্য বলি ভাই আর দেরি না করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক চমৎকার এবং ওড়নার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে।
দেখেন এটা হচ্ছে সেম ডিজাইন, কালারটা খালি ভিন্ন, ঠিক আছে? সেম ডিজাইন, কালারটা খালি ভিন্ন, অনেক সুন্দরভাবে কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাচ্ছি। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র পাইকারি বিক্রি করি, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো দেখে নেবেন। বা যারা নতুন বিজনেস কোর্স শুরু করবেন তাদের জন্য কিন্তু এই আজকের এই কালেকশনগুলো, ভাই ঈদ কালেকশন কোথা থেকে করবেন আপনি ভাবতেছেন, অবশ্যই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার দোকান বা আপনার শোরুমের জন্য। আমাদের একটা দোকানকে, আপনাদের একটা দোকানকে সাজানো গোছানোর জন্য যে কয়টা কোয়ালিটির দরকার সবই কিন্তু আমাদের একটি ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভাই একবার হলো আমাদের শোরুমটা আপনারা ভিজিট করেন, ঠিক আছে? দেখতে পারবেন আমরা কিরকম কোয়ালিটির কাপড়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখেন উন্নাগুলো ভাই অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা উন্নাতে। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা ভাই আপনি ঘুরে দেখতে পারেন, ঠিক আছে? আমরা কি পরিমাণ কোয়ালিটির কাপড় নিয়ে কাজ করে থাকি তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে এটা দেখেন আরেকটা প্রিন্ট ডিজাইন কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিতে বলবেন না, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা অর্ডার করে নেবেন। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে? অবশ্যই যার যে প্রিন্ট, যে কালার, যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। প্রত্যেকটা কালারই কিন্তু আজকে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা কালারই কিন্তু আজকে খুলে দেখাচ্ছি। এটা থাকবে ওড়নাটা, ওড়নাগুলো দেখে নেন অনেক সুন্দর ওড়না, ঠিক আছে? একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, স্টাইলিশ, ঠিক আছে? ফ্যাশনেবল ওড়নার মধ্যে দেখেন এটা থাকবে যে আমার ফ্রন্ট সাইডটা, নিচের কাটওয়ার্ক কাজ করা থাকবে অনেক সুন্দরভাবে, কিন্তু নিচে কাটওয়ার্ক কাজ করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের কিন্তু বডিগুলো আমরা খুলে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। লাইভটা অনেক বড় হয়ে যায়, এর জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদেরকে খুলে দেখায়। দেখেন প্রত্যেকটা পিন ডিজাইন কাজ কোয়ালিটি গুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন, যে কালার, যেসব কাজ পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। অনেক কাটওয়ার্ক দেখাচ্ছি, অবশ্যই kk বুটিক্সের মধ্যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কালার পিন গুলো দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, এটা আর খুলবো না, এটা উপর থেকে দেখে দিব। অবশ্যই যার যে ডিজাইন, যে কালার গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা আছে একটা কালার, এটা আছে আরেকটা কালার, কালার গুলো দেখাই দিতেছি। এই যে এটা থাকবে আরেকটা কালার, ঠিক আছে? যার যে ডিজাইন, যে কালার গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকবে আরেকটা প্রিন্ট, দেখেন কাজ কোয়ালিটি ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালেকশন, কালেকশনগুলো দেখেন। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটাই ছিল আজকে লাস্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে।